যিনি মালিক যিনি, তিনি পলাতক আছেন। এই পলাতক থাকা অবস্থায় তার শ্রমিকরা এখানে কাজ করেছে, এখানে টাকা দেওয়ার মতো তার লোক নেই। শুধুমাত্র শ্রমিকদের এই ঈদের আগে যাতে তাদের অসুবিধা না হয়, আমরা আমাদের তরফ থেকে ওইদেরকে বন্দোবস্ত করে দিয়েছি। তাও কিভাবে? তারা একটা কমিটি নিজেরা তৈরি করেছে, যেটা হেড হচ্ছে ডিসি ময়মনসিংহ।
ময়মনসিংহ
আমি ডিসি ময়মনসিংহকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার প্রেজেন্সের কারণে আমি এগ্রি করেছি টু পে 1,23,35,534 টাকা শুধুমাত্র রোড ফ্যাশন নামক তাকে চেক দিয়ে দেওয়া হয়েছে বিজিএমইএ এর যিনি রিপ্রেজেন্টেশন তার কাছে।
চেক
আশা করি আজকে বা কালকের মধ্যে এই টাকাটা, গত আজকেই এই টাকাটা চলে যাবে সন্ধ্যার মধ্যে এই রোয়ার ফ্যাশন তাদের কাছে।
আজকেই চলে যাবে স্যার।
আবার বলছি, আমি কাল রাত 12টা পর্যন্ত সচিবের সাথে টেলিফোনে ছিলাম। ওনাকে আমি বলছি আমি এক পয়সাও দেবো না। তো পরবর্তী উনি যখন বললেন যে কিছু লোক কমিটি করে কমিটি রেসপন্সিবিলিটি নিয়েছে, সেই কারণে আমি এগ্রি করেছি রোয়ারকে এটা দেওয়ার জন্য, এবং বিজিএমইএকে লোন দেওয়া হয়েছে, বিজিএমইএকে, আমি কিন্তু কোনো দেইনি।
বিজিএমইএকে লোন, বিজিএমইএকে লোন।
দ্বিতীয়ত হচ্ছে অলরেডি আমি সচিব মহোদয়কে বলেছি যে ইমিডিয়েটলি তার বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে। যদি সে দেশে না থাকে তাহলে ইন্টারপোলে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হবে ফর his criminal offence. আপনি এটা দিয়েছেন?
স্যার, জি স্যার, এখানে আছে প্রসেস স্যার।
হ্যাঁ, এটা অলরেডি হুলিয়া জারি করা হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়েছে। এবং নাম হচ্ছে শেখর, এই পুরান
এই শেখর, ওই যে আপনার শেখর যে এমপি।
শেখর এমপি ছিলেন, সাইফুজ্জামান শেখর, মাগুরা না কোথায় কি জানি, কিন্তু তার ফ্যাক্টরি তো এখানে,
না, ফ্যাক্টরি ওই যে স্যার ভালুকাতে, ভালুকাতে ওই যে রোয়ার গার্মেন্ট,
ভালুকাতে তার ফ্যাক্টরি, রোয়ার ফ্যাক্টরি। এবং শেখর সাহেব পলাতক আছেন, কোথায় আছেন জানি না, তার বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়েছে এবং আমরা ইন্টারপোলে অ্যাপ্রোচ করব থ্রু হোম মিনিস্ট্রি। হোম মিনিস্ট্রিকে রিকোয়েস্ট করা হয়েছে যে ইন্টারপোলের জন্য করা হয়, কারণ উনি এসব ফেলে দিয়ে চলে যাবেন, তার শ্রমিককে ফেলে দিয়ে চলে যাবেন, তিনি টাকা পয়সা ব্যাংক থেকে নিয়ে গেছেন। আর এই সরকার, আমরা প্রতিদিন শ্রমিকদের এই বিষয়টা ফেস করছি এবং গভর্নমেন্ট থেকে টাকা দিতে হচ্ছে।
তাদের প্রতিনিধি কাউকে খুঁজে পাই
এটা দিয়েছেন, আর বাকি কত আছে ওনার কাছে?
আমরা দিয়েছি, হ্যাঁ,
এটা দিয়ে, হ্যাঁ, যেটা দিয়েছেন
আপাতত যেটা শ্রমিক।
আপাতত যা দরকার ততটুকু দিয়েছি, হয়তো থাকতে পারে, আমি জানি না, এটা তো পরে you to find out.
আরো বাকি আছে কত?
শ্রম মন্ত্রণালয় আরেকটি হচ্ছে
মাহমুদ।
25শে মার্চে সবার যে সিদ্ধান্ত অনুযায়ী টিএনজেড গ্রুপের অ্যাপারেলস ইকো লিমিটেড তারা গাড়ি বিক্রয় করে শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করেছেন। এটা বোধহয় বাংলাদেশে এর আগে কোনোদিন হয়েছে কিনা আমি জানি না। তিনি গাড়ি বিক্রি করেছেন, গাড়ি বিক্রি না বাড়ি বিক্রি করেছেন?
গাড়ি বিক্রি করছে এবং স্যার এখন তিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে।
তিনি অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন। আমরাও আশা করছি যে উনি সুস্থ হবেন তাড়াতাড়ি। আমি অলরেডি সচিব মহোদয়কে বলছি খবর নিতে যে উনি যাতে পরিচর্যা ভালো হয়। তিনি গাড়ি টাড়ি বিক্রি করে দিয়ে শ্রমিকের বেতন দিচ্ছেন।
তিন নম্বর মাহমুদ,
আর মাহমুদ গ্রুপের দুটি প্রতিষ্ঠানের শ্রমিকের বেতন ভাতাদি পরিশোধের জন্য বাংলাদেশ ব্যাংক কর্তৃক তাদেরকে নগদ সহায়তা বাবদ 11 কোটি টাকা ছাড়করণ করা হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে তরফ থেকে। কারণ তাদের বলে টাকা পয়সা তাদের আছে কয়েকটি ব্যাংকে, দুটি ব্যাংকে বোধহয় তাদের টাকা আছে, সেটা বাংলাদেশ ব্যাংক থেকে ছাড় দেওয়া হয়েছে। সো ওই গ্রুপের শ্রমিকরা তাদের আশা করি তারা ঈদের আগে পয়সাটা পেয়ে যাবেন।
নাম কি বললেন ওদের সঙ্গে?
এটা হচ্ছে
মাহমুদ জিন্স।
মাহমুদ জিন্স, মাহমুদ জিন্স তাদের দুইটি প্রতিষ্ঠান। Style Craft and Young One BD Limited বেতন ভাতা পরিশোধের জন্য মালিক শ্রমিকদের নিয়ে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় আজ একটি সভা হয়েছে।
কিছুক্ষণ আগে
সভায় শ্রমিকদের পাওনাদি পরিশোধের বিষয়টি নিষ্পত্তি হয়েছে। সো যে কটা আমরা খুব কনসার্ন ছিলাম পাঁচটি, সে পাঁচটি নিষ্পত্তি হয়েছে। বাকিরা তাদের বেতন ভাতা দিচ্ছে বলে আমাদের কাছে এই নিউজটা এসছে। কাজে আমি শ্রমিক ভাই বোনদের বলছি, আমরা আমাদের সর্বোত্তম চেষ্টা করেছি, আপনারা পেয়ে যাবেন যার যেটা পাওনা। আর বাকিদেরটা আপনারা ডেফিনেটলি পাবেন। যদি না পান তাহলে আজকে মধ্যে বা কালকে আমরা সকালে এনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করব।
কয়টা আছে এরকম যে পায় নাই?
না, এখন যেগুলো হচ্ছে সবগুলো সলভ হয়ে গেছে
এখন পর্যন্ত আমাদের কাছে নিউজ নেই। আমাদের কাছে প্রায় সবগুলো almost all solved, almost.
এই এইটা কি এখন চালু আছে?
বাই টুডে।
কোনটা
যেটাকে হুলিয়া, এটা কি চালু আছে নাকি
হুলিয়াটা এখন আমরা জারি
না, ওটা বন্ধ,
না?
করব।
এটা কি চালু আছে এই কারখানা নাকি বন্ধ?
এই কারখানা বন্ধ।
কারখানা বন্ধ, কারখানা
আগে থেকে বন্ধ।
জি
মানে আজকের মধ্যে না দিতে পারলে কালকে সকাল থেকে আবার।
না না, এই টাকা তো আমরা দিয়ে দিয়েছি, ওর টাকা তো আমরা দিয়ে দিয়েছি অলরেডি বিজিএমইকে।
এখন ব্যাংকের প্রসেস হতে যেটুকু সময় লাগে।
যেটা কথা বলছেন রোয়ার শেখরটা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু শেখরকে এই যে সে পালিয়ে গেল, যে অফেন্সটা করলো, তার জন্য সে এই যে রাষ্ট্রের ক্ষতি হলো, যে শ্রমিকরা মাঠে শ্রমিকরা রাস্তা বন্ধ করছে, এটা তো রাষ্ট্রের ক্ষতি। এই ক্ষতির কারণ সে। কাজেই তার বিরুদ্ধে যা মামলা যা করার সেটা বলা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, এবং দরকার হলে ইন্টারপোলে খবর দেওয়া হবে টু গেট আউট অফ।
এখনো যারা দিচ্ছে না বা দিবে না ঈদের আগে তাদের।
এখন আর নেই, এখন
এখন আর কেউ নাই যে দিচ্ছে না।
যেগুলো।
যদি আমাদের কাছে এরকম রিপোর্ট আসে তাহলে তারটা যারা দিয়েছে তারা যদি আমাদের বিদেশে যেতে চায়।